আল্লাহর নবীজি বাচ্চা ছেলেটা নাই, ওই যুবক ছেলেটার হাত ওখানে ধরে ডাক দিয়ে বলে, ওরে বাবা, তোমরা গির্জায় নামাজ ইবাদত করো। বলে হ্যাঁ। বাবা শুনে নাও, গির্জাতে যদি তোমাদের কোনো মানুষ এসে যদি পেছাম করে দেয় তাহলে তোমরা কি আনন্দ পাবে? বলো। বলে নাও, আমি তাকে মেরে দিব, আমার রাগ হয়ে যাবে। আল্লাহ রসুল হাত ওখানা জোরে জোরে বলেন, বাবা তোমাদের যেমন গির্জা পবিত্র স্থান, এই মসজিদটা আমাদের পবিত্র স্থান রে বাবা। এরকম ধর্মীয় কোন জায়গায় গির্জা মন্দির মসজিদ যেখানেই হোক না কেন, মানুষ যে কোনো ধর্মের মানুষেরাও যেই জায়গাটাকে আপনার ধর্মীয় স্থান বলে মানে ওই জায়গায় পেছাব পায়খানা করতে নাই রে বাবা। যাও, আগামী তার এরকম যেন ধরনের যেন কাজ করবা নাও। ইহুদির সন্তান মসজিদ থেকে বেড়ে চলে গেল, মনে মনে চিন্তা করেছে, বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় আমার সামনে মিষ্টি কথা বলল, আমি বাড়ি চলে গেলে হয়তো তার সাহাবাদেরকে নিয়ে হয়তো আমাকে গালিগালাজ করবে। ইহুদির লোকটা আল্লাহ রসুলের কাছ থেকে বাপজি বাড়ি যারো ভান করে বাপজি বাড়ি গেল না, পেছন দিয়ে ঘুরে গিয়া ওই মসজিদে বাপজি নববীর বাবা ওই খাজুর গাছের বেড়ার বাপজি কোলে কান লাগিয়ে কথাগুলো শুনতে লাগলো, কি বলে দেখে আমার নবী। আল্লাহ রসুল উমারকে ডেকে বলে, উমার রে, তুমি এক্ষুনি বড় ধরনের অন্যায় কাজ করে ফেলেছিলে। বলো হুজুর কি অন্যায় করেছিলাম? বলে ইহুদি বাবা পেশাব করেছিল আর তুমি তলোয়ার নিয়ে তাকে মারতে যাচ্ছিলে। ওরে উমার শুনে নাও, ওই ইহুদির সন্তানকে তুমি আঘাত করে দিনে সে কান্না করতে করতে দৌড়ে যেত। ওর বংশের লোকের কাছে গিয়ে বলতো, ওর ক্ষত বিক্ষত দেখে বংশের লোকেরা তারাও হাতিয়ার নিয়ে তারা দৌড়ে চলে আসতো যুদ্ধ করার জন্য। আমাদের সঙ্গে ওদের সঙ্গে মারামারি শুরু হয়ে যেত, উভয় পক্ষে দুজনার ক্ষতি হয়ে যেত। উমার, এরকম আর কাজ কোনোদিন করবা না। ওরে উমার, এই মসজিদে কি এখন নামাজ হবে? বলে হুজুর নামাজ হবে না, নাপাক হয়ে আছে, পেশাব করে দিয়েছে। আল্লাহর নবী বলেন, উমার এক বালতি পানি নিয়ে এসো। বালতি পানি নিয়ে আসলেন নবী আমার পবিত্র হাত দিয়া ওই মসজিদের বাপটির ভিতরে ইহুদির সন্তান যে পেশাব করে চলে গিয়েছিল, ওই পেশাবখানা নবী যে হাত দিয়ে দিয়ে সাহাবাদেরকে নিয়ে বাবা মসজিদটা বাপজি ধৌত করে দিলেন। ইহুদির সন্তান ওই বেড়ায় মসজিদের বাপজি আপনার খাজুরের বাগনি দিয়ে যে ডাল নিয়ে ঘেরা ছিল, কানটা লাগিয়ে দিয়ে বাবা কথাগুলো বাপজি শুনতেছিল, দেখে নবী আমার বিরুদ্ধে কথা বলে কিনা। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, উমার এই মসজিদে কি এখন নামাজ হবে? বলো হুজুর নামাজ এখন বিলকুল হবে। বলে কেন হবে? বলে এখন পাক হয়ে গেল পানি দেওয়াও। নবী বলেন ওমর রে, ক বালতি পানি লাগলো পাক করতে পেশাবটাকে বললাও। সাহাবারা বলেন হুজুর এক বালতি পানি তো হয়ে গেল। আল্লাহর নবী বলেন ওরে আমার সাহাবারা, যেই ঝামেলাটা এক বালতিতে মিঠে মিটে যায়, কেন তোমরা মারামারি করতে যাচ্ছিলে, ভুল কাজ করতে যাচ্ছিলে? এরকম কাজ কোন সাহাবা যেন আগামীতেও যেন করবা নাও। যাহাতে বাপজি কথা বলল, ইহুদির সন্তান মসজিদে বাপজি নববীর পেছনে দাঁড়িয়ে বাবা আর থাকতে পারলো না, ধরদির বাদ বাপজি আপনার ভেঙে ফেললো, হাও মা করে তিনি কাঁদতে লাগলো। নবী বলেন সাহাবারাও মসজিদের বাইরে কে কাঁদে একটু বলাও। সাহাবারা থেকে দেখেন ইহুদির সন্তান কান্না করতে করতে দৌড়ে এসে আল্লাহর নবীর পা দুখানা জোরে জোরে কাঁদেন আর বলেন হুজুর আমি ইচ্ছাকৃত বেয়াদবি করে ফেলেছি নবী গো, আমি আপনাকে পরীক্ষা করে দেখলাম সত্যি আপনি আখিরি জামানার পয়গম্বর। বলুন সুবহানাল্লাহ। বাপজি আমার বিশ্ব নবী রহমতের নবী এই চরিত্রের ব্যাপারে দাহিয়াতুল কালবি তিনটে ঘটনা শোনালো। রমদেশের সম্রাট বলে এই দাহিয়াতুল কালবি আর ঘটনা বলা লাগবে না। ডাক দিয়ে বলল এই আমার প্রজারা সবাই না, মাত্র দশ জন প্রজা, তোমরা দৌড়ে যাও। বলে কোথায়? বলে রমদেশের সম্রাট আমি হুকুম দিয়েছি যাও রমদেশের বাজারে গিয়ে শহরে গিয়ে দেখো গা, মক্কা থেকে কোনো মানুষ এই রম দেশে ব্যবসা করতে এসেছে কিনা। বলে হুজুর কেন? বলে ওদের নবীর জন্মস্থান বলেছে মক্কা নগরে, আর আছে এখন মদিনায়। মক্কা নগরে যদি কোনো মানুষ রোম দেশে দেখতে পাও তাহলে ডাকবা, আমি তাদেরকে নবীর ব্যাপারে জিজ্ঞাসা করব। কত বড় চালাক দেখো। আমি মাওলানা ইউসুফ, আমার বাড়ি বাপজি পাশের এই গ্রাম ঘাসিপুরে, আপনাদের এখান থেকে খুব বেশি দূর নয়। আমি একটা গোল জামা, মাথায় একটা রুমাল, পাগড়ি বেঁধে এসেছি। আমি খুব মিষ্টি মিষ্টি কথা বলছি, বাপ মার খিদমতের কথা হয়তো বললাম, বাপ মাকে দেখতে হবে। বাপজি আমি যে প্রকৃতি আমার বাপ মাকে আমি দেখি কি না, আমার প্রতিবেশীর সঙ্গে আমি ভালো ব্যবহার দেখাই কি না, আমার স্ত্রীর সঙ্গে আমার ছেলে মেয়েদের সঙ্গে আমি কেমন ব্যবহার দেখাই, এটা বাপজি এক দু ঘন্টা দেখে আপনি বিচার করতে পারবেন না। আমার চরিত্রের ব্যাপারে জানতে হলে আমার ঘাসিপুরে গিয়ে আমার প্রতিবেশীর কাছে খোঁজ নেওয়া লাগবে। কি কথা ঠিক না বেঠিক বলুন? ওখানে আপনি সঠিক খবরটা পেয়ে যাবেন।
দাহিয়াতুল কালবির কথা শুনে রোম দেশের সম্রাট সে মনে মনে ভাবলো, আমি ওই মক্কার লোককে জিজ্ঞাসা করব, ওর মুখ থেকে শুনবো যে দাহিয়াতুল কালবির কথা আর ওই মক্কার বাসিন্দার কথা আমি মিলাবো এক হয় কিনা। তো ভাই আমি বলছিলাম, যাহাতে বাপজি এই কথাটা জানার জন্য বাপজি রোম দেশের সম্রাট তার দশটা সৈন্যকে পাঠিয়েছে। রোম দেশের বাজারে গিয়ে প্রচার করছে, কেউ আছে মক্কানগরের লোক? হাদিসে পাওয়া যায়। সঙ্গে সঙ্গে বাবা ডাক দিয়ে বলেছিল, কেউ আছো? হঠাৎ করে আবু সুফিয়ান হাত উঁচু করে বলেছিল, মক্কার বড় নেতা আবু সুফিয়ান, পরবর্তীকালে তিনি ঈমান এনেছিলেন, কিন্তু সেই দিন ঈমান আনেনি, তখন সে বেঈমান ছিল। ডাক দিয়ে বললে, এই বাদশার লোক, এই আমি আবু সুফিয়ান, আমি একটা নেতা, আমার বাড়ি মক্কা নগরে, আমি একাই আসিনি, আমি দশটা লোক নিয়ে এসেছি এখানে ব্যবসা করতে রোম দেশে। বলে এক্ষুনি ডাকলো বাদশাহ, চলে গেল। আবু সুফিয়ান দৌড়ে গিয়ে দেখে ওই রাজদরবারে দাহিয়াতুল কালবির হাত পা এভাবে দড়ি দিয়ে বাঁধা। বাধা দেখে বলছে, বেটা এত দূরে এসেছিস? দাহিয়াতুল কালবিকে দেখে ওই আবু সুফিয়ান, ওরা তো চিনে, একই গ্রামের মানুষ। রোমদেশের সম্রাট বলে, এই আবু সুফিয়ান, একে চিনো? বলে একে চিনি, এই পাগলার যে নবী পাগলা। বলুন আস্তাগফিরুল্লাহ। যারা নবীকে মানে না, চিনে না, তারা নবীকে তো খারাপই বলে। আবু সুফিয়ান তখন নবীকে চিনেনি, সে বেঈমান। ডাক দিয়ে বলছে, ওর পাগলা নবীকেও চিনি, ও ভালোই জানে। সম্রাট বলল, খেলা তো জমবে, এই জন্যই তো আমি ডাকিছি। বলে, ওদের নবীর চরিত্র খুব ভালো তাই বলেছে। ঘটনা তিনটে শোনালছে, তুমি বলো তিনি ওপর আসে, মৌলবী মানুষ একটু ওপর আসে না। ডাক দিয়ে বলল, যাই তুমি বলো এর চরিত্রের ব্যাপারে কিছু তোমার জানা আছে এ নবীর ব্যাপারে? আবু সুফিয়ান দেখলো বেটা এত দূরে কলমার দাওয়াত নিয়ে এসেছে, আমি এমন একটা কথা বলবো যে কথাটা সত্য বলবো কিন্তু মিথ্যা নয়, কিন্তু কথাটা শুনে মনে হবে মিথ্যা। রোমদেশের সম্রাট মিথ্যা মেনে নিলি আমার জীবন ধন্য। এ দাহিয়াতুল কলবিকে জিন্দা ফিরে যেতে দেব না। কিন্তু আবু সুফিয়ান জানে এ বাদশা চরম চালাক, এর কাছে মিথ্যা কথা বললে ধরা পড়ে যায়, আর ধরা পড়লেই ওর শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। রোম দেশের সম্রাট, তাকে মৃত্যু দিয়ে দিবে। তা আবু সুফিয়ানের ভিতরে ভয় আছে যে মিথ্যা বলা যাবে না, যা বলেছি বলেছি মক্কাতে কেন বলা যাবে না। তো বললে বাদশা নামদার, ওদের নবী কেমন ভালো জানেন, কত বড় মিথ্যাবাদী দেখুন। বলে কি বলো? বলে এক রাতে নাকি ওই আল্লাহর ফেরেশতা বুরাক নিয়ে এসেছিল জিবরিল, আইসা উম্মে হানির বাড়ি থেকে নবীকে তুলে নিয়ে গেল মসজিদে হারাম থেকে ওই বাইতুল মুকাদ্দাস, যেখানে উঠে চোদ্দ দিন চোদ্দ রাত সময় লাগে পৌঁছাতে। ওই বাইতুল মুকাদ্দাসে গিয়ে নাকি একটা দরজার গুঁড়িতে ওই বুরাকটা বেঁধে রাখলো। সত্যপাক আসমান পাড়ি দিয়ে আল্লাহর সাথে দিদার করে তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছে। ওই রাতে আবার মসজিদে বাইতুল মুকাদ্দাস থেকে আবার হারামে চলে আসলে, ওখান থেকে আবার উম্মে হানির বাড়িতে জিবরিল লিখে আসলে। এতটা রাস্তা অতিক্রম করে গেল, সত্যপাক আসমান পাড়ি দিয়ে গেল, একটা মানুষকেও জানতে পারেনি। হে বাদশাহ, এটা কি বিশ্বাস করেন আপনি যে মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস অনেকটা দূরত্ব, এক রাতে ঘোড়ায় চেপে যাওয়া সম্ভব নয়, আর সে বুড়াকে চেপে গিয়েছে। বুড়াক টুরাক সব চিনি না, আমরা মানি না, আল্লাহর ফেরেশতাকে আমরা মানি না, আমরা যারা বুদ্ধিজীবী মক্কার নেতা তারা কেউ মানিনি। আর ওই দাহিয়াতের মতন পাগলা ওর নবীর পাগলার কথা শুনে বিশ্বাস করে নিয়েছে। আবু সুফিয়ান বলল, আপনি জিজ্ঞাসা করুন আমি মিথ্যা বলেছি কি? বাদশাহ রোম দেশের সম্রাট বলে, মিথ্যা বলেনি তো? বলে না, চুল পরিমাণ মিথ্যা বলে নাই। বলুন আলহামদুলিল্লাহ। নবী যা বলেছেন তাই আবু সুফিয়ান এসে বলেছে। আবু সুফিয়ান হাত তালি মেরে হাসছে, বলছে বাদশাহ আমিও মক্কার একটা গোত্রের বড় নেতা, আমাকে সম্মান দেয়, দেখেন তো আমার লোক, আমি মিথ্যা কথা বলিনি। সম্রাট হেরাক্লিয়াস বাবা রেগে গেল, বলল এখনই জল্লাদ তুমি একে জবাই করে দাও। যাহাতে দাহিয়াতুল কালবিকে বাবজি ধরে জবাই করতে যাবে রে বাবা। আবু সুফিয়ান হাত তালি মারছিল, উচিত শিক্ষা পাচ্ছে, বিচার চাঙ্গা পেয়েছে। হঠাৎ করে বাবজি পাঁচ হাজার লোকের মধ্যে থেকে বাবা এক বৃদ্ধ মানুষ, তার কেতাবে প্রায় একশো বাবা তিরিশ বছর পার হয়ে গিয়েছিল। কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেন পনেরো বছর বাপ যে পার হয়েছিল। ওই বৃদ্ধ মানুষটা বাবা রোমদেশের সম্রাটের পেছনে বাপ যে অনেকটা দূরে বসেছিল, বাদশার দরবারে দাঁড়িয়ে চিৎকার করে বলেছিল, বাদশাহ আপনি এই দাহিয়াতুল কালবিকে জবাই করবেন না। বলুন সুবহানাল্লাহ। রোমদেশের সম্রাট এইভাবে চেয়ারটাকে নিয়ে বাবা ঘুরে বাপ যে পেছন দিকে তাকালো, ডাক দিয়ে বলে, বাবা তুমি কেন এই ব্যক্তিকে, নবীর ব্যক্তিকে কেন জবাই করতে বারণ করলে বলো? বলে, বাদশা নামদার আবু সুফিয়ান যে মেরাজের ঘটনা আলোচনা করলো, বলে হ্যাঁ। ওগো বাদশা নামদার, ওই যে নবী যে কথাটা বলেছে, আপনি বলেছেন মিথ্যা, আবু সুফিয়ান বলেছে মিথ্যাও, ওরা কেউ মানে নাই, কিন্তু আমি আপনার প্রজা হয়ে আপনার দরবারে বারহাক আমি বিশ্বাস করে নিলাম। বলুন সুবহানাল্লাহ। ওই মেরাজের ঘটনা সত্য বলে কি করে মানলাম? ডাক দিয়ে বলেছিল, বাদশাহ আপনার এখানে আসার এক না দুই না তিরিশ বছর আগে আমার বাড়ি ছিল বায়তুল মুকাদ্দাসে। ওগো বাদশা নামদার, আমার বুদ্ধি আমার মেধার নাম শুনেও আপনি টাকা দিয়ে বায়তুল মুকাদ্দাস থেকে আপনি আমাকে কিনে নিয়ে এসেছেন। বলে হ্যাঁ এটা সত্য। ওগো বাদশাহ আপনার দেশে আসার আগে ও বাদশা নামদার আমি বায়তুল মুকাদ্দাসের দেখাশোনার দায়িত্ব ছিলাম। বলুন সুবহানাল্লাহ। ওগো বাদশা নামদার, হিরাক্লিয়াস আপনার দরবারে আবু সুফিয়ান বলেছে শুনে না, যেদিন এসেছিল নবীজি মক্কা থেকে ওই বায়তুল মুকাদ্দাসে বোরাকে চেপে, ওটা আরবিতে মাস ছিল রজব মাস, তারিখ ছিল সাতাশে রজনী। ও বাদশা নামদার, সবাই মিলে ইবাদত করে বায়তুল মুকাদ্দাসের লোকেরা বাড়ি চলে যেত। আমি শেষের বেলায় সব দরজাগুলো বন্ধ করে বাড়ি চলে যেতাম, আবার সকাল বেলায় সবার আগে এসে দরজা খুলে দিতাম। ও বাদশা নামদার, ওই রজব মাসের সাতাশ তারিখে সবাই মিলে চলে গেল, আমি শেষের বেলা দরজা বন্ধ করতে লাগলাম। দরজা বন্ধ করতে করতে বাদশাহ ওই মসজিদে বায়তুল মুকাদ্দাসের মাঝখানে দরজা লাগাতে পারলাম না। ওগো বাদশা নামদার, ওই রাত্রিবেলায় ওই মসজিদের আশপাশের কিছু যুবক ছেলেকে ডেকে নিয়ে আসলাম। তারা শুধু ধাক্কা মেরে তারা পারলো না, চুল পরিমাণ নড়াতে পারলো না। দশ বারোটা যুবক ছেলে তারা আমি সঙ্গে নিয়ে এমন জোরে ধাক্কা দিয়েছিলাম। ওগো বাদশা নামদার, ওই দরজা না হয়ে যদি একটা পৃথিবীর কোনো ছোট পাহাড় হতো, আমার মনে হয় পাহাড়টা হিলে যেত, কিন্তু দরজা হিলল না। যুবক ছেলেরা বলল, হুজুর এ পা এ দরজা লাগানো সম্ভব নয়। বলে কেন? আমাদের মনে হয় ছাদ দরজার দিকে নিচু দিকে নেমে গিয়েছে, এ পারা যাবে না। ও হুজুর চলো রাত্রিবেলা বাড়ি চলে যায়, সকালবেলায় পাথর কাটা যন্ত্র নিয়ে এসে আমরা ছাদ কেটে দিয়ে দরজা ফিটিং করে দিয়ে যাব।
ওগো বাদশা নামদার, সবাই বাড়ি চলে গেল, আমি চলে গেলাম। আমার বিবির সামনে সব কথাটা খুলে বললাম, ও বিবি প্রতিদিন দরজা লাগে, হঠাৎ করে দরজা কেন লাগলো না? মাঝকার দরজা কিছু নাই, ছাদ যেমনকার তেমনি দেখলাম, কিন্তু দশ বারোটা যুবককে ডেকে নিয়ে এসে দরজা লাগাতে পারলাম না। আমার বিবি সেই সময় জোরে নিঃশ্বাস নিয়ে বলেছিল, ওগো স্বামী চিন্তা করবেন না, আমার মনে হয় সারা পৃথিবীর মধ্যে মহামানব হয়তো আমাদের বায়তুল মুকাদ্দাসে আজকে রাত্রিবেলা হয়তো ইবাদত করতে আসবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমার বিবির কথা শুনলাম না। ও বাদশা নামদার, সকালবেলা আমি প্রতিদিন কেন সেদিনও দরজা খুলতে চলে গেলাম। দরজা খুলতে যাওয়ার পর দেখলাম ওই দরজার গোড়াতে একটা ছিদ্র করা পাথর পড়ে আছে। ওগো বাদশা নামদার, রাত্রিবেলায় পাথর ছিল না, সকালবেলায় ভালো করে দেখলাম ওখানে একটা বড় পাথর বাঁধা আছে, পাথরটা পড়ে আছে ছিদ্র করা। আমি দরজার গুলিতে পাথরের আশপাশে তাকে দেখলাম, মনে হয় যে কোন একটা জানোয়ারের পায়ের ছাপ লেগে আছে। বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু কোন জানোয়ারের ছাপ আমি জানি না, যেহেতু বোরাক তো দেখে নাই। ডাক দিয়ে বললো, বাদশাহ, ওই যে আবু সুফিয়ান বলেছে নবী নাকি বোরাকটা দরজার গড়িতে বেঁধে দিয়েছিল, আমার মনে হয় ওই পাথরটা ওই রাত্রিবেলায় নবী যে বোরাকটাকে বেঁধে রেখে আল্লাহর কাছে দেখা করতে গিয়েছিলেন। সঙ্গে সঙ্গে বাবা হেরাক্লিয়াস বলল, এ দাহিয়াতুল কলবিকার মারবানা। বলুন সুবহানাল্লাহ। আবু সুফিয়ান দেখলো, বললাম এক হাত ধরে নিল, আরে এক সাতাহাতে কিতাবে লিখেছে বাপজি তার বাদশাহ তার দলবল সবাই ইসলাম গ্রহণ করেছিল। বলুন আলহামদুলিল্লাহ। ভাই, সেই নবীর সাহাবা তারা নবীকে এত ভালোবাসতেন, নবীর দিন প্রচার করতে গিয়ে তারা মৃত্যুর ভয় করতেন না। বলুন আলহামদুলিল্লাহ। ভাই আমি ছেড়ে দিব আপনাদের কাছে বেশি নাই বাপজি, মাত্র পাঁচ মিনিট। ভাই উঠবেন না ভাই, ইনশাল্লাহ আমার পরে আরো বক্তা রয়েছে। বাপজি পাঁচ মিনিট। কোন আল্লাহর যদি বান্দা বাপজি, এখানে তো অনেকে আছে, আমাকে চাপ করেনি, কারণ ভাই আমাকে টাইমটা হয়তো একটু রাত্রি দিত। তা আমি এই মাদ্রাসার শিক্ষককে বলেছিলাম, ভাই আমি আগামীকাল আল্লাহ যদি বেঁচে রাখে বাপজি শিলিগুড়ি যাব, দুদিন জালসা আছে। তো বললাম ভাই আমাকে যদি মাগরিব পর দেন তাহলে যাব। তো বলে হুজুর অসুবিধা নেই, চাপ দিব না, আপনি ঘন্টাখানিক ওয়াজ করে চলে আসবেন। তো যাই হোক, মুফতি সাহেব একটু ইশারা করলেন, ভাই একটু আল্লাহর রসুলের ঘরের জন্য একটু কিছু পাঁচ মিনিট মতো একটু সাহেবেন দিয়ে আজান হবে, এখানে নামাজ হবে, তারপর আবার ধারাবাহিকভাবে বক্তা আসবে। তাই বাপজি এখানে আপনারা অনেকে আছেন, বাপজি পাঁচটা হাজার করে টাকা, জি বেশি নয়, মাত্র বাপজি দুটো মানুষ একটু হাত উঁচু করে বাপজি একটু বলতে পারবে? আল্লাহ যদি বেঁচে রাখে আগামী কাল, আজ তো দোয়া করবই, আমাকে ওখানে বলছে যে হুজুর আপনি আসে দেখতে পাবেন এখানে জালসা শ্রোতা কত হবে, প্রায় হাজার পনেরোর ওপরে শ্রোতা হবে ইনশাল্লাহ। খাস করে আমি ওখানে দোয়া করব। বাবজি আছেন একটা নয় দুটো মানুষ পাঁচ হাজার করে আল্লাহর দিনকে বাবজি টিকে রাখার জন্য, নবীর সুন্নাতকে বাবজি আপনার টিকে রাখার জন্য আমি দশ হাজার কুড়ি হাজার পনেরো হাজার চাইনি বাপ, মাত্র পাঁচটা হাজার করে টাকা দুজন। জি একটু আসি, আল্লাহর কোনো বান্দা ভাই একটু ঝটঝট করে একটু বলি ইনশাল্লাহ, খাস করে দোয়া করা হবে। কাছে না থাকলে একটু ওয়াদা করবে যে আমি পাঁচ হাজার টাকা আমি সারা বছরও দিব ইনশাল্লাহ। একটু আসি, মাশাআল্লাহ, এখানে আসেন তো ভাই, এদিকে মাশাআল্লাহ। এই হাজী সাহেব উনি না মনিরুদ্দিন, মনিরুদ্দিন হাজী সাহেব বলেন আরে তাকবীর। ভাই দেন বা না দেন আল্লাহু আকবার একটু বলবেন না, আল্লাহু আকবার লজ্জা করবেন না, বললে আল্লাহ এত খুশি হয়। আসমান জমিনের বাপজি ফাঁকা জায়গা নেকি তো ভরপুর করে দেয়। যে বলবে আল্লাহু আকবার তার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। বলেন আরে তাকবীর। হাজী মনিরুদ্দিন সাহেব উনি পাঁচ হাজার টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার পাঁচ হাজার টাকার দানকে আল্লাহ কবুল করুন, তার হজকে আল্লাহ কবুল করুন, তার আত্মীয় স্বজন কবর আযাবকে আল্লাহ মাফ করুন। বলুন আল্লাহুম্মা আমিন। বলেন আরে তাকবীর। যাক ভাই দেখেন আরেকজন বেনামিত ভাই আমার, উনি নগদ দুই হাজার টাকার দাতা, বলুন মারহাবা, নারে তাকবীর। এ বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিলাও, আল্লাহ নবীর নাম শুনে দেখো দু হাজার টাকা দিলাও, দু হাজার টাকা বলে মলে করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখিও গো মেলাও, যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহ আমিন। নারে তাকবীর। ভাই আর একটা হবে না ভাই, হাজী সাহেবের জোড়া জি, আর একটা আমি দুটো মানুষকে দেখতে চেয়েছি ভাই, পাঁচ হাজার করে বাপ একটু আসি। যার বাপজি প্রথমে বাপজি যারা দিচ্ছে একদম জালসার শেষ পর্যন্ত যত মানুষ বাপজি দান করবে তার সাথে হাতে বাপজি আপনারও নাকি পেতে থাকবেন, বলুন ইনশাআল্লাহ। আসি ভাই, মাশাআল্লাহ। হারুন সাহেব উনিও বলছেন আমি এক হাজার টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার এক হাজার টাকার দানকে আল্লাহ কবুল করুন। ওগো আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই দেখেন জালালউদ্দিন শেখ উনিও বলছেন এক হাজার টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার এক হাজার টাকা দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ওগো মাওলা যারা দান করছে যারা করতে পারে নাই, তুমি আমাদের সকলকে বাপজি ভাই মা বোনদেরকে সকলকে মৃত্যুর আগে রসুলের চেহারা না দেখে আমাদের মত দিও না, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একটু আসেন।
মনিরুল ইসলাম, মনিরুল ইসলাম হাজিরপাড়া বাড়ি নগদ পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার পাঁচশো টাকা দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আমি আপনাদের কাছে পাঁচ মিনিট মতো একটু দেখতে চেয়েছিলাম ভাই, আর একটা কেউ জোড়া হবে না ভাই? পাঁচ হাজার টাকা। এখানে কোনো কমিটির লোক, এখানে অনেকে আছে বাবজি, বাহির থেকে অনেক বাবজি ভাই এসেছে, জি একটু আসুন। আর একটা মানুষ পাঁচ হাজার টাকা, জি আসুন, একটু খাস করে বাবজি দোয়া করে দিয়ে চলে যাব, তারপরে বাবজি ইনশাআল্লাহ আমার পরে বক্তা আসবে। হাসানপুরে হারুন রশিদ পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার পাঁচশো টাকা দানকে আল্লাহ কবুল করুন। জি আর একটা হবে না বাপ, পাঁচটা হাজার টাকার দাতা কোন আল্লাহর বান্দা, ওগো মা বোন, আপনারা যদি দিব মনে করেন যে আমি পাঁচ হাজার দিব ইনশাআল্লাহ, নাম লেখাতে পারেন। জি মা বোন পাঁচশো, হাজার, দু হাজার। সুবহানাল্লাহ বলুন, নারে তাকবীর। মাদ্রাসার সেক্রেটারি সাহেব সাইফুল ইসলাম, উনি বলছেন আমি পাঁচ নাই হুজুর, আমি দশ হাজার টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার দশ হাজার টাকার দানকে আল্লাহ কবুল করুন, তাকে মাদ্রাসার যোগ্য সেক্রেটারি হিসাবে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার দ্বীনের কাজ তার দ্বারা করিয়ে নাও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। মিজান মাওলানা নাকি? যা কই মিজান হাফেজ আমাদেরকে খুব শ্রদ্ধা করে। ওই আপনাদের ওই হাসানপুরে আপনার টালির সব দোকান টোকান আছে, সে মিজান, উনিও বলছেন আমি দশ হাজার টাকার দাতা, বলুন মারহাবা। বলেন আরে তাকবীর। আল্লাহ তার দশ হাজার টাকা দানকে আল্লাহ কবুল করে নিয়ে, ওগো মাওলা তুমি তার আত্মীয় স্বজন খবর আযাবকে মাফ করে দাও, ওগো মাওলা তুমি তাকে হায়াতে তয়বা সিহাতে কুল্লিয়া দান করো। আল্লাহ পাঁচ হাজার দশ হাজার করে যেসব তোমার বান্দারা দান করেছে তাদের সকলের রুজি আজকের বরকত দাও, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই দশ হাজার হয়েছে বাপজি দুটো, আমি কিন্তু পাঁচ হাজার দেখতে চেয়েছিলাম, আর একটা একটা হয়েছে, আর একটা হবে না ভাই পাঁচ হাজার। টনিক শেখ হাজার পঞ্চাশ টাকা, বলুন মারহাবা। আল্লাহ তার হাজার পঞ্চাশ টাকা দানকে আল্লাহ কবুল করুন, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আর একজন বেলামিতে দুশো টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আল্লাহ তুমি তাকে হায়াতে তয়বা সিহাতে কুল্লিয়া দান করুন, আমিন। আর একজন দুশো দান, আল্লাহ তাদের সকলে দানকে আল্লাহ কবুল করুন। আল্লাহ তুমি তাদের রুজি রোজগার বরকত।
দিন বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই, আর কি হবে না ভাই? আর একটা আল্লাহর বান্দা কেউ নাই? পাঁচটা হাজার টাকার দাতা জি একটু তাড়াতাড়ি আসে। কার আব্বা, কার মা, কার দাদা দাদি বাপজি অন্ধকার কবর চলে গিয়েছে, তারা জঙ্গল থেকে তাকাচ্ছে, একটু হয়তো আমাদের জন্য একটু দোয়া করবে। রফিকুল এক হাজার টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার এক হাজার টাকার দান কালা কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আর কি হবে না ভাই? জি আর একটা বান্দা পাঁচটা হাজার টাকার দাতা। ওগো মা বোন, আমি মা বোনদের কাছ থেকে এখনো পর্যন্ত একজনেরও নাম পাইনি ভাই। কথার হয়তো খেলাফ হয়ে যাচ্ছে, পাঁচ মিনিট সময় নিব বলেছিলাম, তাই ভাই পাঁচ মিনিট পারই হয়ে গেল যে একটু পাশ থেকে একটু ইশারা করছে, যখন একটু মানুষ দিচ্ছে মৌলানা সাহেব আর একটু চাল মানুষের কাছে। মা বোন, আপনাদের কাছ থেকে একটা মা বোনেরও নাম পাইনি, অনেক মা বোন এসেছেন আলহামদুলিল্লাহ। মা বোন আপনারা পাঁচশো, হাজার, দুশো যে যা পারবে। আর একজন দুশো টাকা বলুন মারহাবা, আল্লাহ তার দানকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ভাই আর একটা বান্দা হবে না কেউ? পাঁচ হাজার টাকার দাতা জি, কোন আল্লাহর আশিক মুজাহিদ বান্দা পাঁচ হাজার টাকা জি একটু আসি আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। বাবজি মাদ্রাসায় অনেক কাজ বাকি আছে, এখনো পুরো বিল্ডিং প্লাস্টার হয়নি। রিফাত আলী বলেন আরে তাকবীর, এই রিফাত আলী নামে দেখো বান্দা কোথায় যে ছিল, নবী নাম শুনে দেখো হাজার টাকা দিলাম, হাজার টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে ওগো মেলাও, যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল কর তুমি সবাহার। অগবারি দোয়া করি অগ পাক বাড়ি মিজানেতে নেকির পানা করে দিয়ে ভারি আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই আসি ভাই, এ সোনারুদ্দিন নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো পাঁচশো টাকা দিলাম, যে আশাতে যে নিয়াতে পাঁচশো টাকা করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সবাহান। অগবারি দোয়া করি অগ পাকড়া বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান আল্লাহুম্মা আমিন। ভাই যাই হোক, আমি আর লম্বা ছাড়া করবো না ভাই, আমি প্রথমে বলেছি আমাকে আদায়ের চাপ দেয়নি, আদায় আমার পরে আসবেন বক্তা আমার ভাই জানি সে আদায় করবে। বাবজি বেশ কিছু কথা আপনাদের কাছে আমি আলোচনা করেছি ভাই। রসুলের কথা বলতে গিয়ে হয়তো যদি আবেগে বাবজি কোনো আঘাতজনক কথা যদি বেরিয়ে যায়, ছেলে হিসাবে আপনাদের কাছে ক্ষমা চাই। আমি আপনাদেরকে দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবে। আল্লাহ রাব্বুল আলামিন বক্তা শ্রোতা সকলকেই জানো কোরআন এবং সুন্নাত অনুযায়ী আল্লাহ আমাদেরকে চলার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ ভাই, তো যাই হোক, এক্ষুনি আজান হবে, তারপরে সাতাহাতি নামাজ হবে। যাদের ওযু নাই ভাই, তার আগে ওযু করে আসো। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শের আলী এক হাজার টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন।
আমাদের এক্ষুনি আজান হবে, আজানের পরে পরে নামাজ হবে। আমরা সকলে ওযু করে স্টেজে চলে আসি, স্টেজে নামাজ হবে, আমরা ওযু করে তাড়াতাড়ি চলে আসি। এখানে ওয়াজ শোনা এবং তার প্রতি আমল করার চেষ্টা আমাদের করতে হবে। এতক্ষণ আমরা শুনলাম।